ধুলোর ঝড়ে নাজেহাল অবস্থা কালাখালবাসীর। জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কাজের জন্য পাইপলাইন বসাতে নালা খনন করে পূর্ত সড়কের ব্লকের উপরে মাটি ফেলে রাখাতে ঘটছে চরম বিপত্তি। ধুলোয় নাজেহাল অবস্থা পূর্ব ধলাইয়ের ভুবনহিল জিপির গঙ্গানগর নবম খণ্ড এবং মোহনখাল রামমানিকপুর জিপির গঙ্গানগর দশম খণ্ড, অর্থাৎ বৃহত্তর কালাখাল গ্রামের মানুষজনের। অভিযোগ মতে জানা যায়, গ্রামের পূর্ত সড়কের পাশ দিয়ে পিএইচই প্রকল্পের পাইপলাইন বসাতে গিয়ে নালা খনন করে সিসি ব্লকের উপর মাটি ফেলে রাখার কারণে রাস্তা দিয়ে যানবাহন চলাচলের সময় ধুলো উঠছে। আর এতে যারপরনাই দুর্ভোগ পোহাতে হচ্ছে রাস্তার পাশে ঘরবাড়ি থাকা লোকজন সহ পথচারীদেরও। সংবাদ মাধ্যমের কাছে এভাবেই তাদের দুর্ভোগের কথা তুলে ধরে পিএইচই প্রকল্প নির্মাণের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করেছেন গ্রামবাসীরা। তাদের অভিযোগ, পাইপলাইন বসাতে যেখানে শ্রমিক দিয়ে নালা খনন করার কথা, সেখানে জেসিবি লাগিয়ে নালা খনন করা হচ্ছে। এতে সড়কেরও প্রচুর ক্ষতি হচ্ছে। তারা বিষয়টি নিয়ে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ এবং পূর্ত বিভাগের দৃষ্টি আকর্ষণ করেছেন। এদিন গ্রামবাসীদের মধ্যে উপস্থিত ছিলেন আবুল হক মজুমদার, আফতাব উদ্দিন মজুমদার, আব্দুল গনি লস্কর, সৈয়দ আহমদ মজুমদার, আকসার আহমদ মজুমদার, নূর হোসেন লস্কর, আব্দুল হাসিম মজুমদার, বদরুল ইসলাম মজুমদার এবং সমীর উদ্দিন মজুমদার, আবু মোহাম্মদ ইয়াহিয়া মজুমদার প্রমুখ।
মানে প্রায় এক মাস হয়ে যায় পিএইচই আন্ডারে মানে কাম হয়েছে, মানে লেবার দিয়ে কাম করাই, লেবার দিয়ে নাম 2-4 দিন কাম করাই, এরপরে গাড়ি দিয়ে পাইপের প্রায় তারা গাতা করে করে মানে এইরকম ড্রেন করে মানে রাস্তা নষ্ট হয়ে যায়। ভবিষ্যতে আমরা রাস্তা ব্লক রইতো না, কোনো রকম দাবাইয়া কোনো রকম গাড়ি দিয়ে রাইতে আবার মাটি দিয়ে দিনও আমরা কোনো মানুষের বার্তা পাই তারা তালাশ করার করে মানে মানুষ হওয়া যায় না। তারা রাইতে এমন সময় মানুষ ঘুমানি করে আইয়া ড্রেন করিয়ে মানে পাইপ গাড়িয়ে যায়। দুরা এই অবস্থা হয়েছে, মানুষের বাড়ি করে বেটিংসে পর্যন্ত জল উঠেছে, পুরা মানুষ বেড়াম হয়ে যাবে। কয়েকটা মানুষ বর্তমানে জ্বর হয়েছে, মানে ধুলার অবস্থা। ধুলা একটা গাড়ি ক্রস করলে আর মানে কাপড় তো অন্ধ হয়ে জায়গা তো বন্ধ লাগে। হ্যাঁ, খেলা গঙ্গানগর একাদশ খণ্ড, গঙ্গানগর একাদশ খণ্ড নবমণ্ডল ইয়া খালটা হওয়া তার সময় আইয়া রাইত রাইত করে কতক্ষণ করে কতক্ষণ পাই, প্রায় এক মাস হয়ে যাব, প্রায় এক মাস হয়ে যাব। এটা লেবার দিয়ে করাইবার কথা, কিন্তু তারা গাড়ি দিয়ে করে, গাড়ি সুদি দিয়ে এটা করে, এটা মাটি অর্ধেক মাটি রাস্তার থাকে আর অর্ধেক মাটি ড্রেনও যায়। না না, বিভাগ তো আমরা তো কমিটিতে আসলে ইঞ্জিনিয়ার লোক আমরা যোগাযোগ হয়েছি, ইঞ্জিনিয়ার লোকে মাত কথা হয়েছি, লেবারে কাম করতো, গাড়ি দিয়ে কোনো কাম করবার মাতো নাই। এখন তো গাড়ি দিয়ে লেবার উঠে তারা গাড়ি দিয়ে এখন ওই লিলু কইন, হুসেন, হুসেন পিটি আন্ডারে মানে হেও পালংঘাট চাকরি করে, হুসেনে কামটা করা।
এর বাসিন্দা, গঙ্গানগর নবম খণ্ড, দশম খণ্ড, রামমানিপুর জিপি ও ভুবন হিল জিপি, উভয় জিপির বাসিন্দা। গত প্রায় 1.5 মাস থেকে আমাদের কালাখালে একটি পিএইচইর কাজ আরম্ভ হয়। কাজ আরম্ভ হওয়ার লগে লগে প্রথমে লেবার দিয়ে কাজ করানো হয়, প্রায় 1 কিলোমিটার জায়গা লেবার দিয়ে করানো হয়। তারপরে লেবারে এগুলা পাইপগুলা মাটির নিচে ঢুকাইয়া, তারপরে এরপরের থেকে কোথা থেকে জেসিবি নিয়ে এসেছে এরা। রাত্রের বেলা কাজ করে, রাস্তা ব্লক করে দিয়ে যায়। আমরা অনেক বলাবলি করেছি যে আমাদের গাড়ি উড়ি চালাতে অসুবিধা হয়, স্কুলের ছাত্রগুলা যেতে আসতে অসুবিধা হয়। প্রায় আমার এখানে একটা ছোট এলপি স্কুলের প্রেসিডেন্ট আমি নিজে, মাস্টারের কাছে এখানে উপস্থিতির হার 20% হয়ে গেছে। তো মা বাবা অভিভাবকরে বললে বলে, "না, ছাত্র কেমনে স্কুলে দিব? স্কুলে দেওয়ার গেলে ছাত্র জ্বর, কাশি, সর্দি লাগিয়েই থাকে, ওষুধে কাজ করেন না, ঘর থেকে বাইর হওয়ার পরে সর্দি কাশি হয়ে যায়।" বিভাগীয় যে কাজ করাচ্ছেন আমাদের এখানে, আমরা তার ডাকনামটা জানি, তার নাম হুসেন। অনেক দিন থেকে তাকে বলা বলা করছি যে এখানে জল দেওয়ার জন্য বা একটা আমরা দেখার জন্য।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।